আমি জানি না কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন। আমি শুধু এটুকু জানি, তোমাকে দেখতে না পেলে আমার বুকের গভীরে কষ্টের বাঁশি গুমড়ে বাজে, বাজতেই থাকে। তোমাকে সামনে না পেলে ভীষণভাবে আততায়ীর মতো দুঃখেরা আমাকে ঘিরে ধরে, ভয় দেখায়। আমি জানি না কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন। শুধু এটুকু জানি, যেদিন তুমি থাকো কাছে আমার পাশে, সেদিন সকাল আহির ভৈরর সুরে স্নান করে। সেদিন ঘন যামিনীর মুহূর্তগুলো নক্ষত্রের আশীর্বাদে পুত হয়ে ওঠে। সেদিন মধ্য দুপুরে স্তব্ধতায় চৌরাসিয়ার গৌর সারং বাজতে থাকে, বাজতেই থাকে। আমি জানি না কাকে বলে প্রেম, আমি বুঝি না ভালোবাসা মানে সঠিক কি। শুধু এটুকু বুঝি, যেদিন তুমি আমায় সত্যি কাছে টানবে, রাখবে তোমার অলৌকিক ঠোঁটে আমার ঠোঁট, সেদিন আমি বিশ্ব জয়ের পথে পা বাড়াবো। হ্যাঁ, সেদিন আমি আলেকজান্ডার, আমি অর্জুন, আমি ঈশ্বর।